দেন আপনার হাতটা দন আগে ভাই, হ্যাঁ হাতটা দন, এদিকে দন, হ্যাঁ বাবু তুমি হাতটা দাও, এই যে বইন আপনার হাতটা দন, হ্যাঁ হ্যাঁ হাতটা দন, হাতটা দেয়া এই যে পানিটা নেন, পানি লাগবে একটু দেন, এই যে পানিটা খাবেন বাট্টি খাইয়া, ঠিক আছে? এই যে আপনার নেন একটা পানি, এটা আপনার ছেলে না, এটা মিল করে খায়েন আপনারা। ভাত যতটুকু লাগে বলবেন, নষ্ট করা যাবে না, ঠিক আছে? এখানে যারা আছে সবাইকে খাবার দেবো, কোনো সমস্যা নাই। এখন যদি শর্ট পড়ে পরবর্তীতে আমি আবার নিয়ে আসবো, আবার নিয়ে আসবো, হ্যাঁ। তুমি যতটুকু খাইবা আপনি খান, এনে আরেকজন আসলে দিমু আমি, সমস্যা নেই। আপনার যতটুকু লাগে বললেন, হ্যাঁ। আরও দিমু, দেখেন দেখেন এদিকে আরও দিমু, হয়েছে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ। তোমার দিমু লাগবো না, আচ্ছা আপনারা দিমু, এটা খাওয়াই নি আপনারা দিমু, সমস্যা নাই। একটু এদিকে তাকেন, সমস্যা নাই, একটু সাইডে থাকেন, সমস্যা নাই। সবার জন্যই খাবার নিয়ে আসবো ইনশাল্লাহ, কেউ বাদ যাবেন না। এই যে তরকারি নেন, দেখেন কতটুক লাগবো, দেখেন দিতেছি, সমস্যা নাই। হ্যাঁ দেখো বাবু তোমার কতটুক লাগবে, হ্যাঁ হ্যাঁ হইব, চলবো, সবাই জন্যই খাবার নিয়ে আসবো ইনশাল্লাহ, টেনশন করেন না কেউ। হ্যাঁ বসেন, আরেকটু এদিকে বসেন, হ্যাঁ একটু এদিকে বসেন, সাইড করে সুন্দর হয়ে বসেন। একটু ডাল নেন, হ্যাঁ ডাল, হ্যাঁ। এটা নারায়ণগঞ্জ রেল স্টেশন স্থানটা। যতটুকু খাইতে পারেন দিমু অতটুকু, সমস্যা নেই। একটু লবণ আছে দিমু, সবাইরে দিমু। বন এই চাচি আপনিও খাইবেন? ধরেন দেখেন কতটুকু হয়েছে, চলবো, আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনিও খাইবেন, সমস্যা নাই, দিমু, আপনারও দিমু, অসুবিধা নাই। ওনারাদেরকে দিয়ে নেই, দাঁড়ান চাচি দেখেন হয়েছে, আচ্ছা আচ্ছা। একটু ডাল লন, একটু ডাল দেই, হালকা দেই, অসুবিধা নাই। ডালটা মিক্স করে লন, হ্যাঁ। তুমি ডাল লাগবো? হ্যাঁ। লবণ লাগবো কারো? একটু লবণ নেন, হ্যাঁ। তোমার লাগবো লবণ? আচ্ছা দিতাছি, অসুবিধা নেই। লবণ লাগবো? হ্যাঁ লবণ লাগবো, দেন। আচ্ছা আচ্ছা সমস্যা নাই। চাচা আপনি খাবেন? আগে তো ডাকাডাকি করছি, আগে কোথায় ছিলেন আপনি বলেন? সমস্যা না, যতটুকু আছে দিয়ে আপনাকে খান, ইনশাল্লাহ আমি পরবর্তীতে আবার নিয়ে আসবো। হ্যাঁ একটা প্লেট নেন, ধরেন এই প্লেটটা খান, সমস্যা নাই, খান। কি হয়েছে যেটি আছে খান। আরে হেরারে দিমু নে, খাবেন না তে? আচ্ছা আচ্ছা দিয়ে দিতে হেরারে। এ বাবু দেখো তোমার লাগবো বাবু, এই এই দেখো, হ্যাঁ তুমিও খাইবে না? খাও, আচ্ছা মিল করে দেন নাও সবাই।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। ডাউল আছে, লাগবো কারো? আচ্ছা, তা সব ব্যাগের ভিতরে ভরে ফেলতেছি। আপনারা থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।